প্রধানমন্ত্রীকে কুরুচিকর আক্রমণ তৃণমূলের, বেলাগাম আক্রমণ সৌগত উদয়নের। অপারেশন সিঁদুর নিয়ে তীব্র কটাক্ষ, দেশের সাফল্যে গায়ে জ্বালা তৃণমূলের। সিঁদুর নিয়ে রাজনীতি করছেন প্রধানমন্ত্রী, বিহার ভোটের আগে ইস্যু করছে এটাই বিজেপি, এমনই মন্তব্য করেছেন বর্ষিয়ান তৃণমূল সাংসদ সৌগত রায়। আগে চা বিক্রি করতেন আর এখন সিঁদুর বিক্রি করতে আসছেন মোদী, রুচিহীন আক্রমণ, ঠিক এই ভাষাতেই উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর। একদিকে উদয়ন গুহ, অন্যদিকে সৌগত রায়, তারা একের পর এক আক্রমণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। কি বলেছেন তারা শুনুন।
কেউ কেউ আগে হয়তো চায়ের ব্যবসা করতেন, এখন তারা কেউ কেউ হয়তো সিঁদুরের ব্যবসা করছেন। আগে গরম চা বিক্রি করতেন, এখন গরম সিঁদুর তাদের রক্তের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে, সেই সিঁদুর বিক্রি করবার জন্য একেবারে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার পর্যন্ত ছুটে আসছেন। কিন্তু আমার বক্তব্যটা হচ্ছে যে এইভাবে মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দিয়ে, ধর্মীয় বিষ ঢুকিয়ে দিয়ে মানুষে মানুষে বিভাজন তৈরি করবার চেষ্টা করবেন না।